স্পষ্ট বয়ান পাই নাই আমরা একটা বয়ান চাই সংবিধান কি রকম হবে এই বয়ানটা হেফাজত ইসলামকে প্রকাশ করতে হবে হেফাজত যদি নেতৃত্ব দিতে পারত হেফাজত কি ডিঙ্গায় বাংলাদেশে কেউ ক্ষমতায় যেতে পারত না হেফাজতের কাছে নাকে খদ দিয়া ক্ষমতায় যেতে হইত তা আমি চাই হেফাজত ইসলামের পক্ষ থেকে একটা বয়ান আসুক সে বয়ান কি সংবিধান আমরাও পরিবর্তন চাই কিন্তু সংবিধানের মূল ভিত্তি হবে সার্বভৌমত্বের মালিক জনগণ সার্বভৌমত্বের মালিক নয় এখন একটু রাজনীতির কথা বলতে হয় বলবো প্রচলিত রাজনীতি না কোরআনের রাজনীতির কথা আমাদের দেশে এখন টক অব দ্য কান্ট্রি হচ্ছে রিকনস্ট্রাকশন অফ কনস্টিটিউশন ইনস্টিটিউশন সংবিধান পুনর্লিখন চলতেছে না কথা এক এক দল এক এক পরামর্শ দিচ্ছে কিন্তু আমার দুঃখ ইউটিউবার তোমরা ভালো করে শোনো ক্যাপশনটা গোলমাল লাগায়ও না পরে আলেম রাজাবে খেপে প্রত্যেকটা রাজনৈতিক দল একটা বয়ান দিছে বয়ান দিছে না বামের একটা বয়ান দিছে সংবিধান কেমন হবে বিএনপি একটা বয়ান দিছে জামাত একটা বয়ান দিছে কিন্তু বাংলাদেশের অধিক সংখ্যক আলেমদের প্রতিনিধিত্ব করে হেফাজত ইসলাম আমরা হেফাজতের পক্ষ থেকে স্পষ্ট বয়ান পাই নাই আমরা একটা বয়ান চাই সংবিধান হবে এই বয়ানটা হেফাজতে ইসলামকে প্রকাশ করতে হবে এটা চান না আপনারা অরাজনৈতিক ভাবে বাংলাদেশে এই সংগঠনের নেটওয়ার্ক সবচেয়ে বেশি আমার আফসোস আলহামদুলিল্লাহ হেফাজতের শীর্ষ নেতাদের সাথে আমার সুসম্পর্ক এবং আমার পরামর্শ তারা নেন সবচেয়ে বেশি আমার পরামর্শ নিতেন আল্লামা জুনায়দ বাবু নবীর রহমতুল্লাহ ব্যক্তিগত সম্পর্ক রাখতেন বাকি এখন যারা আছেন তারাও ভালো ধারণা রাখেন আমার ব্যাপারে আমিও তাদের ভালো পরামর্শ দিই বাংলাদেশে যে তিন লক্ষ মসজিদ থাকে দুই লক্ষ মসজিদ হচ্ছে কমি মাদ্রাসার আলেমদের হাতে দশ হাজার মাদ্রাসা থাকলে সাত হাজার তাদের হাতে তো তাদের নেটওয়ার্কটা এক্সপান্ডেড অল ওভার বাংলাদেশ সারা বাংলাদেশে হেফাজতের নেটওয়ার্ক আছে সমস্যা এক জায়গায় হেফাজতে কিছু মুখলেস নেতা আছে সাহসী না আর কিছু সাহসী নেতা আছে মুখলেস না যদি সাহসী নেতার সাথে মুখলেস নেতারা থাকতেন হেফাজতি নির্ধারণ করতে পারত বাংলাদেশে ক্ষমতায় কারা যাবে কারা যাবে না মিডিয়ার ভাইরা তোমরা আমার এই মেসেজটা সকল নেতার চোখে আর কানে পৌঁছাই দিবে আবার বলছি হেফাজতের যে নেটওয়ার্ক ছাড়া বাংলাদেশে কট্টরপন্থী ছাড়া সব মাসলাকের লোকই হেফাজতকে সমর্থন দেয় দেয় না আর এটা আমি একটু সহজ করে দিছি আমার স্লোগান মাসলাক যার দিন ইসলাম জবাব ঠিক না তা হেফাজত যদি নেতৃত্ব দিতে পারত কি ডিঙ্গায় বাংলাদেশে কেউ ক্ষমতায় যেতে পারতো না হেফাজতের কাছে নাকে খত দিয়া ক্ষমতায় যেতে তা আমি চাই হেফাজত ইসলামের পক্ষ থেকে একটা বয়ান আসুক সে বয়ান কি সংবিধান আমরাও পরিবর্তন চাই কিন্তু সংবিধানের মূল ভিত্তি হবে সার্বভৌমত্বের মালিক জানা কন সার্বভৌমত্বের মালিক নয় সে কথাটাই আল্লাহ বলেছেন লাহু আকাশ আল্লাহ সার্বভৌমত্বের মালিক কে এটা আমাদের কনসেপ্ট যদি কোন ব্যক্তি সবার না সবাই এটা মানে না যারা রাজনীতি করে ওরা মানে না আমার ভাইয়েরা যদি আমাদের সংবিধানের মূল ভিত্তি হয় সার্বভৌমত্বের মালিক আমার আল্লাহ আর যদি রাজনীতি সুন্নত তরিকায় হয় ওই রাজনীতি হয়ে যাবে এবাদত আর যদি আমার সংবিধানের মূল বিশ্বাস হয় সার্বভৌমত্বের মালিক জনগণ সেই রাজনীতিটা শের কি রাজনীতি হয়ে যাবে কোনটা চান শের কি রাজনীতি না এবাদত তাহলে আমাদের আল্লাহর কথা মেনে নিতে হবে লাহু মাফিস মাহফিস সামাওয়াতি ও মাহফিল আর্থ আকাশ ও জমিনের সার্বভৌমত কার সার্বভৌমত্বের মালিক কে আকাশ ও জমিনের সার্বভৌমত্বের মালিক কে তিনটা কারণে মূল কান কান আবিদান এ সব কিছুতে তারই রাজত্ব এ সব কিছু তারই সৃষ্টি এ সব আমরা তারই গোলাপ মানুষ হয়ে মানুষের গোলামি করা যায় না মানুষের মানুষের তাবেদারি করা যায় না আমার ভাইরা আমাদের অবস্থা কি হয়েছে আমরাই সংবিধান বানাই সংবিধানের উপর আমরা ইমান আনি সংবিধানে ইমান আনে কবে জানেন প্রথম সংসদ অধিবেশনে কথা বলেন ইমান আনে কবে এই শপথ পাঠ করতে যাইয়া সবাই সম্মিলিত ইমান আনে কিসের উপর সংবিধানের উপর এটা কেমন হলো ভাই তার মানুষই সংবিধান বানাইলো মানুষই ইমান আনলো আবার মানুষই প্রয়োজন মতো ইমান আনলো যে সংবিধানে খোদা বানাইলো নজুবিল্লা এটার কথা বলে না বাদ করে দিল এটা হিন্দুদের মূর্তি পূজার মতো হয়ে গেল না অনেক একটু বুঝাই কথা বলে মিয়া তোমরা আমারে বসায় রাখলা পনেরো বারোটা বেজে গেছে আই তো আর কয়েক মিনিট ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক আল্লা মঞ্জুর করুন সরস্বতী পূজা লক্ষ্মী পূজা দুর্গা পূজার আগে পূজা মন্ডপে একটা মূর্তিও থাকে হিন্দুরা এগুলো বানায় ঠিক না পর আনে কথা বলেন বানানোর পর কিন্তু পূজার আগে নাই ওদের কল্পিত দেব দেবী নাই এগুলো ওরাই অস্তিত্ব দেয় তারপর আনে লাড্ডু চমচম এগুলো রাখে চুমা জুমি করে স্যাজদা ট্যাজদা করে যা যা আছে পূজা পার্বণ করে আবার ওরাই ওদের বানানো এই কল্পিত ত্রাণ কল্পিত মুক্তিদাতা কল্পিত শান্তিদাতা এই দেব দেবী খোদা নামের বেহুদা গুলোর পিচাইয়া নদীতে ফেলে আমরা মানুষ সংবিধান বানাই ইমানানি আবার সময় মতো আমরাই বাতিল করে দিই হাজরত ওমর রাদি আল্লাহ তালহ তিনি একদিন বসে আছেন হঠাৎ হাসতে লাগলেন তো লোকজন বললেন হুজুর কথা নাই বার্তা নেই হাসতেছেন কেন তা হাজরত ওমর বললেন ইসলাম কবুলের আগে জাহিলি যুগে এমন কিছু কাজ করতাম আমরা মনে পড়লে হাসি আসে কি করতেন কি করতেন বলে কন্যা বিল আজুয়া যুগে আমরা খেজুর দিয়ে মূর্তি বানাইতাম মাথায় রাখতাম বুকে রাখতাম বগলে রাখতাম চুমা দিতাম সেজদা করতাম লাগলে খেয়ে ফেলতাম খাইতে সমস্যা হইতো কি দিয়া বানাইতো আরে হিন্দুদের পরামর্শ কত দিলাম তোরা মাটি দিয়া বানাইস না সুজি ময়দা দিয়া বানা খাওয়ার কাজটা চলো আহা বলেন এত হাজত ছিলাম আমরা ইসলাম কবুলের আগে মনে পড়লে হাসি আসে আমরাই দিয়া মূর্তি বানাইতাম সম্মান করতাম শ্রদ্ধা করতাম ক্ষুদা লাগলে খেয়ে ফেলতাম তা আমরা দেড় হাজার বছর পরে পশ্চিমাদের শিক্ষা নিয়া কোরআন হাদিস থেকে ইমান সরায়া নিজেরা সংবিধান বানায় ইমান আনি আবার সময় মতো বাতিল করে দেয় এখন বাহাত্তরটা চলবে না নতুন হবে আবার কোন যুগ পরে এসে এই সংবিধান বাতিল হয় আর একটা হয় এগুলো হচ্ছে মানব রচিত সংবিধানের অসারতা আমাদের সংবিধানের মূল ভিত্তি হবে সার্বভৌমত্বের মালিক